নমস্কার। আজ 31শে আগস্ট রবিবার, হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর এবং বর্ধমান জেলার বিশেষ বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি অর্পিতা। আজ রাধা অষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পরে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্মবার্ষিকী পালিত হয়। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে উল্লেখ করা হয়েছে যে ভগবান কৃষ্ণের 16,000 গোপিকার মধ্যে দেবী রাধা ছিলেন সবচেয়ে বিশিষ্ট। রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা দেবী রাধাকে পুকুরের সোনালী পদ্মে খুঁজে পেয়েছিলেন। ভগবান কৃষ্ণের ভক্তদের মধ্যে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। রাধারানীর জন্মস্থান বারসনা, ব্রজ, বৃন্দাবন সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে উপবাস, বিশেষ পূজা এবং প্রার্থনার মাধ্যমে এই দিনটি পালিত হয়। ঐশ্বরিক শক্তি এবং মিলনের প্রতীক হিসাবে রাধাকৃষ্ণের সংযোগকে স্মরণ করা হয় এই দিন। এখন শীর্ষ সংবাদ। আজ সকাল 10টায় মন কি বাত অনুষ্ঠানে 125তম পর্বে প্রধানমন্ত্রী তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নিলেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেন চীনের সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে। সামনে এলো ভারতীয় অর্থনীতির এক সাফল্য গাথা। জ্ঞান ভারতম মিশনকে ফলপ্রসূ করতে অধিবেশন কলকাতায়। ভয়াবহ আকার নিয়েছে পাঞ্জাবের বন্যা পরিস্থিতি। হিমাচল প্রদেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টি অব্যাহত। বাবার চিতাভস্ম ভারতে ফিরিয়ে আনার আর্জি সুভাষ কন্যার। আলিপুর আবহাওয়া দপ্তরের স্থানীয় ঝড়ের আঞ্চলিক গবেষণা কেন্দ্রের উদ্বোধন। ঠেকুয়াকে বাজারজাত করে দৃষ্টান্ত স্থাপন করল একাদশ শ্রেণীর দুই পড়ুয়া। আবহাওয়ার খামখেয়ালিপনায় আমন ধান নিয়ে কপালে ভাঁজ চাষিদের। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে রোজগারের দিশা পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানের আয়োজিত হল সচেতনতামূলক দুটি কর্মশালা। এবার আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের 125তম পর্বে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নিলেন। শ্রী মোদী বলেন, জাতিকে ভোকাল ফর লোকাল মন্ত্র, আত্মনির্ভর ভারতের পথ এবং উন্নত ভারতের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। উৎসবের মরশুমে দেশবাসীর স্বদেশের কথা ভুলে যাওয়া উচিত নয়। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ইউপিএসসির বিভিন্ন পরীক্ষায় চূড়ান্ত মেধা তালিকায় নাম না থাকা প্রার্থীদের তথ্য সংরক্ষণে করার জন্য তৈরি প্রতিভা সেতুর উপযোগিতার কথা উল্লেখ করেছেন।
তিনি আরও বলেন, প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে এনডিআরএফ, এসডিআরএফ এর পাশাপাশি সাধারণ মানুষ ও কঠিন সময়ে মানবিকতাকে সবার উপরে স্থান দিয়েছে। চীনের 25তম সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল তিয়ানজিনে যান। আজ এই সম্মেলনে শুরু হয়। দুদিনব্যাপী এই সম্মেলনে যোগ দেন বিশ্বের বিভিন্ন নেতারা। সম্মেলনে সংগঠনের গত 25 বছরের সাফল্য ও আগামী 10 বছরের উন্নয়নের রোডম্যাপ নিয়ে পর্যালোচনা করা হয়। এই নিয়ে পঞ্চমবার চীন এসসিও শিখর সম্মেলনের আয়োজন করেছে। রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সভাপতিত্বে 20 জনেরও বেশি রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক সংগঠনের 10 নেতা এইখানে অংশগ্রহণ করলেন। গুরুত্বপূর্ণ রাষ্ট্রনেতাদের মধ্যে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। বৈঠকের ফাঁকে শ্রী মোদী চীনের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথাবার্তা বলেন। রাশিয়ার রাষ্ট্রপতি বলেন, চীন এবং রাশিয়া ব্রিক্স দেশগুলির বিরুদ্ধে বৈষম্যমূলক নিষেধাজ্ঞার বিরোধী। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন প্রকৃত জিডিপি 2025-26 অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিক 7.8% হারে বৃদ্ধি পেয়েছে। এটি অত্যন্ত আশাব্যঞ্জক বলে জানিয়েছেন জেডিপিসি চেয়ারম্যান গোপাল সারাফ। তিনি বলেন, জিডিপির এই বৃদ্ধি প্রমাণ করে ভারত অচিরেই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। প্রসঙ্গত উল্লেখ করা যায়, 2024-25 অর্থবর্ষে একই সময়ে এই হার ছিল 6.5%। দেশের আর্থিক বিকাশে জিডিপি বৃদ্ধির হার অর্থনীতির ভিত্তিকে আরও সুদৃঢ় করবে বলে জানিয়েছেন ভারত সরকারের বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অধিকর্তা আর আরুলানন্দন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জ্ঞান ভারতম মিশনকে ফলপ্রসূ করতে কলকাতায় এশিয়াটিক সোসাইটিকে পাণ্ডুলিপি সংরক্ষণ, পরিচর্যা এবং সেগুলিকে ডিজিটাল মাধ্যমে উপলব্ধ করার উদ্যোগ নিল। কলকাতায় এই বিষয়ে একটি আঞ্চলিক অধিবেশনে অংশ নিলেন বিভিন্ন ভাষাভাষীদের বিশেষজ্ঞ, প্রযুক্তিবিদ এবং অন্যান্য বিদগ্ধ ব্যক্তিবর্গ। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় কলা কেন্দ্রের ডিন ডক্টর রমেশ গৌর বলেন, পাণ্ডুলিপি সংরক্ষণে কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন প্রযুক্তিকে কাজে লাগানো হয়েছে।
পাঞ্জাবে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। পাহাড়ি এলাকা থেকে আসা জলে রাভি, বিপাশা এবং শতদ্রু নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। বাঁধগুলি থেকে জল ছাড়া এবং রাজ্যের কিছু অংশে বৃষ্টিপাতের কারণে বন্যা কবলিত এলাকাগুলিতে মানুষের দুর্দশা আরও বেড়েছে। ভারতীয় সেনা, বিমান বাহিনী, BSF, NDRF, SDRF, Punjab police এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলি আটকে পড়া মানুষদের উদ্ধার কাজে ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কাজে চালাচ্ছে। এদিকে আবহাওয়া দপ্তর পাঞ্জাবের কিছু এলাকায় আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। হিমাচল প্রদেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টি অব্যাহত। রাজ্যের 3টি জাতীয় সড়ক সহ মোট 842টি রাস্তা ভূমিধসের কারণে বন্ধ হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর আগামী 2রা সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। সুভাষচন্দ্র বসুর চিতাভস্ম ভারতে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাছে নতুন করে আর্জি জানালেন সুভাষ কন্যা অনিতা বসু পাফ। 82 বছরের এই অর্থনীতিবিদ সংবাদ মাধ্যমে জানালেন, বিষয়টি আর টেনে নিয়ে যেতে চান না তিনি। নরসিংহ রাও সরকারের সময় জাপান থেকে চিতাভস্ম ভারতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছিল। মোদির হাত ধরে তা দ্রুত সমাধান করতে চান তিনি। সুভাষের অন্তর্ধান নিয়ে নানা মত রয়েছে। তার মধ্যে অনেকেই বিশ্বাস করেন 1945 সালের 18ই আগস্ট জাপানের একটি সেনাক্ষেত্র অধুনা তাইওয়ানের তাইহোকুতে সামরিক মহড়া চলাকালীন বিমান দুর্ঘটনায় মারা যান সুভাষচন্দ্র বসু। তাঁর চিতাভস্ম বর্তমানে জাপানের রেনকোডির একটি বৌদ্ধ মন্দিরে সংরক্ষিত হয়ে রয়েছে। কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর উদ্বোধন হল তীব্র স্থানীয় ঝড়ের আঞ্চলিক গবেষণা কেন্দ্র। এই গবেষণা কেন্দ্রের উদ্বোধন করেন আলিপুর আবহাওয়া দপ্তরের ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র। তিনি বলেন, স্থানীয় ঝড়ের দ্রুত এবং নিখুঁত পূর্বাভাস দেয়া সম্ভব হবে আলিপুর অফিস থেকেই। অতিবর্ষণ, ঘূর্ণিঝড়, সমুদ্রের অস্বাভাবিক ঢেউয়ের হাত থেকে কৃষক এবং মৎস্যজীবীদের রক্ষা করতে আবহাওয়ার পূর্বাভাস ব্যবস্থাকে অত্যাধুনিক করা হচ্ছে বলে তিনি জানান। ছট পুজোর অতি পরিচিত ঠেকুয়াকে বাজারজাত করে দৃষ্টান্ত স্থাপন করল পুরুলিয়ার আদ্রার একাদশ শ্রেণীর দুই পড়ুয়া জয়ন্ত কর্মকার এবং কৈলাস বাউরি। কয়েকজন বন্ধুর সহায়তায় মাত্র 16 বছর বয়সেই তারা গড়ে তুলেছে দেশীয় ব্র্যান্ড শুদ্ধ স্বাদ।
বিহারের জনপ্রিয় স্ন্যাক্স ঠেকুয়াকে অনলাইন ব্যবসার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে তারা। এর মধ্যেই তাদের তৈরি ঠেকুয়া ছড়িয়ে পড়েছে বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ ভারতের নানা প্রান্তে। এই ব্যবসা শুরু করার মাত্র 3 মাসের মধ্যেই যথেষ্ট সাফল্য পেয়েছে দুই কিশোর বলে জানিয়েছেন। শস্যগোলা বর্ধমানে প্রায় 3,80,000 হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়। এক টানা বৃষ্টি এবং মেঘলা আবহাওয়ার কারণে ধানে ছত্রাকজনিত রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে বলে আশঙ্কা করেছেন চাষিরা। ইতিমধ্যে কিছু কিছু জমিতে দেখা গিয়েছে ক্ষতিকারক মাজরা পোকা, আবার কোথাও ধসা রোগও দেখা দিচ্ছে। লাগাতার বৃষ্টির কারণে জমে থাকা জলেতে বার করা সম্ভব হচ্ছে না জমি থেকে। রোদ অত্যন্ত কম মেলায় ক্ষতিকারক পোকার দল দেখা যাচ্ছে জমির আশেপাশে। এই রকম পরিস্থিতিতে চাষিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন কৃষি বিশেষজ্ঞরা। তাদের মতে বারবার জমি পরিদর্শন করতে হবে, জমি ও আলের আগাছা হলে পরিষ্কার করতে হবে, জল জমে থাকলে দ্রুত বার করে দিতে হবে, নাইট্রোজেন জাতীয় সার প্রয়োগ কম করে প্রয়োজনে ছত্রাকনাশক স্প্রে করা এবং কৃষি দপ্তরের পরামর্শ নেওয়ার কথা মাথায় রাখতে হবে। জপমালার থলি তৈরি করে তার ওপর সূচিকর্মের মাধ্যমে হিন্দু দেবদেবীদের রূপ ফুটিয়ে তুলে রোজগারের দিশা খুঁজে পেয়েছেন পূর্ব বর্ধমানের সিংহলজুড়ি গ্রামের বাসিন্দা হজরত মণ্ডল। তার পরিবারের দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে জপমালার থলিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌরনিতাই, রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর রূপ ফুটিয়ে তুলেছেন সূচিকর্মের মাধ্যমে। আশপাশের গ্রামের মহিলাদেরও তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন। হজরত মণ্ডল জানান, কাজ শিখতে তিনি দিল্লি যান, পরে মায়াপুর ইস্কনের এক সন্ন্যাসীর অনুরোধেই তিনি জপমালার থলিতে হিন্দু দেবদেবীদের রূপ ফুটিয়ে তোলার কাজ শুরু করেন। তিনি আরও জানান, এখানে শুধুমাত্র মুসলিম মহিলারাই নন, বেশ কিছু হিন্দু মহিলাও অর্ডার দেয়া নেওয়ার মাধ্যমে তাদের এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন। ধর্মের ভেদাভেদ ভুলে তারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন। বর্ধমানে আয়োজিত হলো দুটি সচেতনতামূলক কর্মশালা। স্কুল ছুট রোধ এবং শিশুশ্রম বন্ধের সচেতনতার প্রচারের উদ্দেশ্যে কর্মসূচি আয়োজিত হল পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লকের কৈচর ষোড়শীবালা বালিকা বিদ্যা মন্দিরে। স্কুলের প্রধান শিক্ষিকা গার্গী দত্ত জানান, অনুষ্ঠানের মাধ্যমে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তিথি ঘোষের নির্দেশনায় নৃত্য এবং অভিনয়ের মাধ্যমে শিশুশ্রম রোধ এবং স্কুল ছুট বন্ধের বার্তা দেওয়া হয়।
লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন প্রভৃতি বিষয় নিয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয় বর্ধমানের কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। সেভ গার্ল চাইল্ড শীর্ষক এই কর্মশালায় উপস্থিত ছিলেন কুরমুন ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক আমিনা খাতুন, দেবব্রত রায়, সৌভিক মণ্ডল, আঙুরা সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ, আবৃত্তি এবং আঁকার প্রতিযোগিতার আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের আঁকা ছবিতে উঠে আসে নারী পুরুষদের সমান অধিকার, লিঙ্গ বৈষম্য, নারী নির্যাতন সহ নানা বিষয়। কর্মশালায় দৃশ্য শ্রাব্য প্রযুক্তিতে নানা বিষয়ে আলোচনা এবং উপস্থাপনার পরে শিশু কন্যা সুরক্ষা নিয়ে কুইজ প্রতিযোগিতা আয়োজিত হয়। বিভিন্ন প্রতিযোগিতায় সফলদের পুরস্কৃত করা হয়। স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কোনার জানান, কন্যা ভ্রূণ হত্যা, নারী পুরুষের অনুপাতের অসামঞ্জস্য, লিঙ্গ বৈষম্য সহ নানা কারণে আমাদের সমাজ আজ জীর্ণ। আজও সার্বিকভাবে পিতৃতান্ত্রিক মানসিকতা দূর হয়নি। সেই সমস্যা দূর করার উদ্দেশ্যেই এই ধরনের কর্মশালার আয়োজন। কন্যা সন্তানের নিরাপত্তায় বেটি বাঁচাও বেটি পড়াও, কন্যাশ্রী, সুকন্যা সমৃদ্ধি যোজনার মতো সরকারি প্রকল্পগুলির প্রাসঙ্গিকতা নিয়েও আলোচনা হয় এই অনুষ্ঠানে। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের আদিবাসী অধ্যুষিত নবগ্রামে সুস্বাস্থ্য কেন্দ্র অন্যত্র তৈরি হওয়ায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ। তাদের বক্তব্য, বাঁশদহর পাড় এলাকায় স্বাস্থ্য কেন্দ্রটি হওয়ার কথা থাকলেও এদর পাড়ে থাকা ফাঁকা জায়গায় তৈরি হচ্ছে সেটি। ফলে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের বহু মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হবে। এর প্রতিবাদে জাতীয় পতাকা এবং প্ল্যাকার্ড নিয়ে মিছিল করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ঘণ্টাখানেক ধরে বিক্ষোভ চলে। তাদের অভিযোগ, সুস্বাস্থ্য কেন্দ্রটি তৈরিতে অনিয়ম এবং দুর্নীতি হয়েছে। পঞ্চায়েত সদস্যদেরকে না জানিয়ে গোপনে সুস্বাস্থ্য কেন্দ্র স্থানান্তরিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার আসছি খেলার খবরে। মুর্শিদাবাদের ভাগীরথী নদীর বুকে আজ থেকে শুরু হয়েছে বিশ্বের দীর্ঘতম 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা। স্পেন, বাংলাদেশ, দুবাই এর পাশাপাশি দেশের মহারাষ্ট্র, হরিয়ানা, বিহার, উত্তরপ্রদেশের প্রতিযোগিতারাও এখানে অংশগ্রহণ করেছেন। 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মোট প্রতিযোগীর সংখ্যা ছিল 21 জন। এছাড়াও 19 কিলোমিটার মহিলা বিভাগে রয়েছেন 21 জন প্রতিযোগী। কাজাকিস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত প্রথম 50টি সোনা জিতে অনন্য নজির গড়েছে। চীনের হাংসাউতে আগামী শুক্রবার থেকে শুরু হতে চলা মহিলা এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় অংশগ্রহণের উদ্দেশ্যে ভারতীয় মহিলা হকি দল গতকাল রওনা দিয়েছে।
20 সদস্যের এই দলকে নেতৃত্ব দেবেন শালিমা তেতে। এই প্রতিযোগিতায় জয়লাভ করলে আগামী বছর FIH মহিলা হকি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে ভারত। উল্লেখ্য, ভারত 2004 এবং 2017 সালে দুবার মহিলা এশিয়া কাপ প্রতিযোগিতায় জয়লাভ করেছে। ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপের পুরুষদের ডাবলসে ভারতের সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি চীনের চেন এবং লিউ জুটির কাছে 21-19, 16-21 এবং 21-12 পয়েন্টে পরাজিত হয়েছেন। যদিও এই চ্যাম্পিয়নশিপে তারা ব্রোঞ্জ পদক পেয়ে ভারতের মুখ উজ্জ্বল করেছে। এবার আসছি আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গ উপকূলের অদূরে পশ্চিম বঙ্গোপসাগরের উপর ঘূর্ণাবর্ত দক্ষিণ দিকে আনত অবস্থায় এখনও বিস্তৃত আছে। আগামী 24 ঘন্টায় সমগ্র দামোদর উপত্যকায় ভারী বর্ষণের সম্ভাবনা নেই। আজকে সংবাদ পাঠ এই পর্যন্ত। কালকের সংবাদ শুনবেন আবার হসলা রেডিও বার্তায় সন্ধ্যা 8টায়। নমস্কার।